আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের মধ্যে থেকে ইদানিং অনেক প্রশ্ন আসে, আর তার মধ্যে থেকে কমন যে প্রশ্নটা সেটা হলো যে দালাল বা এজেন্সি থেকে বলা হয়েছে যে সৌদি আরবে এসে ক্লিনারের কাজ করবে, আবার কেউ বলে মেশনের কাজ করবে, আবার কেউ বলে টাইলস মিস্ত্রি, কিন্তু তাদের ভিসার ভিতরে লেখা কি লোড আনলোড। আমি এই বিষয় নিয়ে আমি অনেক ভিডিওতে বলেছিলাম, তো আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো আরও ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা জুড়ে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। মূল কথা হলো যে আপনি সৌদি আরবে ক্লিনারের কাজ করতে আসবেন, কিন্তু আপনার বিষয় লেখা হলো কি যে লোড আনলোড, কিন্তু এখানে আপনার কোম্পানিটা কি সেটাও কিন্তু জানার বিষয় আছে। কারণ সৌদি আরবে তিন ক্যাটাগরির কোম্পানি আছে। একটা হলো প্রথম স্তরে হলো বড় কোম্পানি, দ্বিতীয় স্তরে হলো ঠিকাদার কোম্পানি, তৃতীয় স্তরে হলো সাপ্লাই কোম্পানি। ঠিক আছে, তো আমি তিন ধরনের কোম্পানি বলবো না, চার ধরনের লাইসেন্সধারী আছে। আরেকটা আছে যে একেবারে ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স, ওটা বাদ দিলাম। কিন্তু যেখানে লোক বা কর্মী বেশি থাকে সেখানে তিনটা স্তর। একটা হলো বড় কোম্পানি যেখানে হাজার হাজার কর্মী থাকে, দ্বিতীয়টা হলো যে ঠিকাদার কোম্পানি যেখানে শত শত লোক থাকে, ঠিক আছে। আর তৃতীয় হলো সাপ্লাই কোম্পানি, সেখানেও কিন্তু শত শত লোক থাকে। তো আমি সর্বপ্রথমে বলবো সাপ্লাই কোম্পানির। আপনি সাপ্লাই কোম্পানির বিষয় দিয়ে যদি আসেন আপনার লাইফটা বরবাদ হয়ে যাবে। আমি এক পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিব না যে আপনি সাপ্লাই কোম্পানিতে যদি হাই প্রফেশন বিষয় নিয়ে যদি আসেন আপনার সেখানে জীবন অন্ধকার। আর দ্বিতীয় স্তরের যে ঠিকাদার কোম্পানি, সেই কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে আমি এখানে মোটামুটি পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট বা পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি। কারণ ঠিকাদার কোম্পানিগুলো হলো যে এটা একটা কন্ট্রাক্টর, তারা কিন্তু একটা কন্ট্রাক্টর, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আমি আরো অনেক ভিডিওতে বলেছিলাম যে কন্ট্রাক্টর মানে কি, আমাদের দেশে কিভাবে কাজ করে কন্ট্রাক্টররা। এখানেও কিন্তু সেম ভাবেই ঠিকাদার কোম্পানির যে মালিক পক্ষ তারা কাজগুলো লিজ নিয়ে আসে বা কন্ট্রাক্ট নিয়ে আসে, তার নিজস্ব লোক দ্বারা কাজগুলোকে বাস্তবায়ন করে। আর বড় কোম্পানি, প্রথম স্তরের বড় কোম্পানি কি, তারা সরাসরি গভর্নমেন্ট থেকে কাজগুলো নেয়, সে তারা অনেক বড় বড় প্রজেক্ট নেয়, ঠিক আছে। তো ওদের নিজস্ব লোক দ্বারা ওই কাজগুলো করায় বছর ঠিয়া, এক একটা প্রজেক্টে দেখা গেছে পাঁচ সাত বছরও কাজ করে।
ঠিক আছে, এক একটা প্রজেক্ট তাদের শেষ হইতে লাগে দুই চার পাঁচ দশ বছর। আর ঠিকাদার কোম্পানি কিন্তু তাদের নিচের লেভেলে। ঠিকাদার কোম্পানির কাজটা কি, আপনার বিভিন্ন অফিস, মাদ্রাসা, বিভিন্ন জায়গা তারা লিজ নেয় বাৎসরিক হিসাবে দুই বছর বা তিন বছরের জন্য। সেখানে তার নিজস্ব লোক দ্বারা ক্লিনারের কাজ করায়, ইলেকট্রিশিয়ানের কাজ করায়, প্লাম্বারের কাজ করায়, রিপেয়ারিং কাজ করায়, ঠিক আছে। আর সাপ্লাই কাজ কি, তারা মাথা বিক্রি করে, আপনাকে আমাকে সৌদি আরবে এনে বিভিন্ন কোম্পানিতে বিক্রি করবে আর টাকা নিবে, খাবে ঘরে বসে বসে। আর আপনি খেয়ে আসেন না না খেয়ে আসেন দেখার বিষয় না। তো এখন কথা হলো, মূল কথা হলো যে প্রশ্নটা, সেই প্রশ্নের উত্তরটা কি কি দিব। প্রশ্নের উত্তরটা হলো, আপনার বিষয় লেখা আছে লোড আনলোড, আপনি এজেন্সির সাথে বা দালালের সাথে আপনার সাথে কথা হয়েছে যে আপনি সৌদি আরবে এসে ক্লিনারের কাজ করবেন, অথবা আপনার সাথে কথা হইলো যে আপনি মেশিনের কাজ করলেন কিংবা আপনি ইলেকট্রিশিয়ানের কাজ করবেন, কিন্তু আপনার বিষয় লেখা হলো লোড আনলোড। এখন এখানে আপনার কোম্পানিটা কি সেটা আপনাকে দেখতে হবে। আপনার কোম্পানিটা কি একটা গ্রুপ কোম্পানি, যেমন সৌদি আরবে অনেক বড় গ্রুপ আছে, যেটা যে প্রথম স্তরের কোম্পানি বললাম, বিন লাদেন গ্রুপ আছে, আল রশিদ কোম্পানি আছে, বিন জারালা কোম্পানি আছে, তারপরে আল রাজি কোম্পানি আছে, নাদিক কোম্পানি আছে, ঠিক আছে, আল জাজিরা কোম্পানি আছে। এগুলো হলো বড় বড় কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি এবং এই যে ন্যাশনাল বড় বড় কোম্পানি। এইসব ধরনের কোম্পানিতে আপনি আসলে আপনার ভিসার ভিতরে যদি লেখা থাকে লোড আনলোড, এতে কোনো সমস্যা নাই। তবে এখানে রিস্ক একটু থাকে, কিন্তু ওইটা কোনো রিস্কের ভিতরে পড়ে না। ওইটা হয়তো আপনার মনে একটু কষ্ট লাগার মতন কাজ হবে। আর সেটা হলো যে আপনি একটা বড় কোম্পানিতে এসেছেন, আপনার সাথে কথা হলো যে আপনি মেশিনের কাজ করবেন বা ইলেকট্রিশিয়ানের কাজ করবেন বা প্লাম্বারের কাজ করবেন, কিন্তু আপনার বিষয় লেখা কি লোড আনলোড। আপনি এখানে আসার পর আপনার সাথে কোনোভাবে হয়তো তাদের সাথে খাপ খায়নি বা একটু সমস্যা হয়েছে, তখন আপনাকে প্রমোশন দেওয়া দেওয়া রেখে ডিমোশন দিবে। আপনাকে মানে যে কাজের কথা ছিল সেই কাজে না দিয়ে আপনাকে দেখা গেছে ক্লিনারের কাজে দিবে বা আপনাকে লেবার পোস্টের কাজে দিবে। কিন্তু দিলেও সেখানে আপনাকে বুঝতে হবে আপনার কাজের নিশ্চয়তা আছে, আপনার এই কাজটা পার্মানেন্ট কাজ, বছর ঠিয়া। তবে আপনাকে আচরণ ভালো দেখিয়ে চলে যেতে হবে। আপনাকে হয়তো দেখা গেছে আপনাকে বলছে আপনি আসার পর আপনি এই এই ধরনের টেকনিক্যাল কাজ করবেন, কিন্তু আপনাকে দেয়নি, প্রথমভাবে দেয়নি। দেখেন কথায় আছে যে আগে কষ্ট পরে কিষ্ট। প্রথম যদি আপনার মনে কষ্ট পায় কোনো একটা স্থানে কাজ করতে এসে, সেই জায়গাতেই আপনি খুশি হয়ে বের হতে পারবেন। এটা নিয়তির খেলা। আর আপনি যদি কোনো একটা কোম্পানিতে বা কোনো জায়গায় যদি আপনি যাওয়ার সাথে সাথে সম্মানের সাথে থাকেন, তাহলে আপনার এই সম্মানটা বেশি দিন টিকে না। এটা কিন্তু নিয়তির খেলা। যেখানে আপনি যখন প্রথম যাবেন, সেখানে যদি আপনি প্রথম ঠেলায় যদি অপমান হন, পরবর্তীতে আপনাকে সম্মান দিতে বাধ্য হবে মানুষ। তো আপনি যদি বড় একটা কোম্পানিতে এসে যেই কথা সেই কাজ যদি না হয়, সেটাকে আপনি অর্জন করতে হবে। মনে সাহস রাখতে হবে যে আপনি যে কাজ পেয়েছেন স্থায়ী কাজ, কোম্পানি অনেক বিশাল বড় কোম্পানি, আপনার বিষয়ে যেটাই লেখা থাকুক না কেন এটা কোনো ফেক্ট না। এবার গেল প্রথম স্তরের কোম্পানির কথা। আমি এবার আসি ঠিকাদার কোম্পানি, দ্বিতীয় স্তর। এটা হলো যে কন্ট্রাক্টারি কোম্পানি। এরা আমি একটু আগে বলছিলাম যে এরা কাজ কন্ট্রাক্ট নিয়ে এসে বিভিন্ন হসপিটাল, মাদ্রাসা, অফিস, ক্লিনারের কাজ, রিপেয়ারিং কাজ। এখন সেখানে আপনার সাথে কথা হলো যে আপনি টেকনিক্যাল কাজ করবেন বা টেকনিশিয়ানের কাজ করবেন, কিন্তু আপনাকে নিয়ে এনে দিল কি, আপনাকে ক্লিনারের কাজে দিল। এখন এখানে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট চান্স থাকে আপনি ওই টেকনিক্যাল কাজে যাওয়ার। আপনি যদি কাজ জেনে থাকেন, বাই the way আপনাকে আসার পর ঠিকাদার কোম্পানি আপনাকে ক্লিনারের কাজে দিল। বুঝতে হবে যে সেখানে আপনাকে ক্লিনারের কাজে দেওয়ার কারণ হলো তার যে টেকনিক্যাল সেক্টর, সেখানে কিন্তু আপনার কাজ নাই বা সেখানে লোকের প্রয়োজন নাই, যার কারণে আপনাকে ক্লিনারের কাজে দিছে। তারা যখন জানতে পারবে যে আপনি একজন কালো ভালো কাজ জানা লোক, বা যখন কোন এক সময় যদি লোকের শর্ট পড়ে, তখন যদি একবার যদি আপনাকে এই জায়গা চেঞ্জ করে ওই জায়গায় টেকনিক্যাল জায়গায় যদি আপনাকে ট্রান্সফার করে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওইটাই আপনার স্থায়ী জায়গা। একবার যদি ট্রান্সফার করে সেখানে, তাহলে ওইটাই মনে করবেন যে আপনার ওই ঠিকানা, ওইটাই শেষ ঠিকানা। ওই টেকনিক্যাল গ্রুপে আপনি যে ঢুকছেন, ওই ঢুকছেন, আপনাকে আর বের করবে না, ঠিক আছে। তবে আপনাকে সেটা আগে জান, তাদের বোঝাতে হবে যে আপনি একজন টেকনিক্যাল কাজ মানে অভিজ্ঞতার লোক, ঠিক আছে। তো সেটাও আপনাকে চেষ্টা করতে হবে। তবে আপনাকে এটা বুঝতে হবে যে আপনি এখানেও কাজের একটা একটা নিশ্চয়তা আছে। যদিও এইসব ধরনের কোম্পানির কাজের নিশ্চয়তা থাকে সর্বোচ্চ তিন বছর বা দুই বছর থেকে তিন বছর, কারণ তারা দুই বছর বা তিন বছরের জন্য একটা কাজ লিজ নিয়ে আসে। তাদের এই তিন বছর পরিচালনা করার পর যদি সরকার মনে করে যে এই কোম্পানিকে আবার এই কাজটা আবার লিজ দেওয়া যাবে, তাহলে লিজ দিবে, না হয় অন্য একটা কোম্পানিকে লিজ দিয়ে দিবে, ঠিক আছে, ভাড়া দিয়ে দিবে। তখন আপনার কোম্পানিটা অন্য জায়গায় যদি কন্ট্রাক্ট পায় তাহলে আপনি কাজ করতে পারবেন, না হয় আপনাকে বসিয়ে রাখবেন, না হয় দেশে পাঠিয়ে দিবে। তবে দুই থেকে তিন বছর কাজের নিশ্চয়তা আছে ঠিকাদার কোম্পানির। আর ঠিকাদার কোম্পানিতে সবগুলোই একরকম তা নয়। ঠিকাদার কোম্পানি বলেন বা বড় কোম্পানি বলেন, সবার ভিতরে কিন্তু ঝামেলা কম বেশি আছে, ঠিক আছে। কোনো কোনো বড় বড় কোম্পানি বেতন আটকে রাখে, কোনো কোনো বড় বড় কোম্পানি সলিড মতো চলে। ঠিকাদার কোম্পানির ভিতরে কিন্তু সেম আছে। অনেকে আছে লোক নিয়ে এসে কাজ করায়, বেতন খুব দেরিতে দেয়, তবে তারা বেতন দিয়ে দেয়। ঠিকাদার কোম্পানি বেতন কিন্তু আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো যদি একান্ত মানে বকরসকর করে সেটা হলো আলাদা হিসাব, তবে সেটা সংখ্যায় খুব কম, ঠিক আছে। তো তারা যদি ব্যবসা করবে, মনে করে যে আমি ব্যবসা করব সৌদি আরবে, তাহলে লোকের বেতন ভাতা সবকিছু ঠিকঠাক মতো দিয়ে দেয় দুই দিন আগে পরে। এবার আসি তিন নাম্বার সেসরা সেক্টর, সেটা হলো সাপ্লাই সেসরা। আপনি যদি সাপ্লাই কোম্পানিতে লোড আনলোড ভিসা দিয়ে আপনি আপনার সাথে যদি কাগজে কলমে যদি লেখা থাকে বা সই স্বাক্ষর দেওয়ার মাধ্যমে যদি সৌদি আরবে আসেন, তাহলে কোনো লাভ নেই। আপনি দেখা গেছে বাংলাদেশ থেকে একটা কাগজে কলমে সই দিয়ে আসলেন যে আপনাকে এখানে এসে আপনাকে টেকনিক্যাল কাজ করাবে, আপনাকে দিয়ে বা এই রাজমিস্ত্রি কাজ করাবে কিংবা আপনাকে দিয়ে ক্লিনারের কাজ করাবে, এগুলো কোনো গ্যারান্টি নেই ভাই, কারণ ওইটা সাপ্লাই কোম্পানি। আরে আপনি এসে কাজ পাবেন যে এটারই তো কোনো গ্যারান্টি নেই, কবে কাজ পাবেন, কবে কাজ করবেন, বেতন পাবেন, এটা কোনো গ্যারান্টি নেই। কাজ পাবেন, দেখা গেছে আপনি আসার সাথে সাথে একটা কাজ পাইলেন, ওই কোম্পানি আপনাকে একটা কোম্পানিতে বিক্রি করলো, আসার পরের দিনই বিক্রি করে দিল, কাজে নিয়োগ দিলেন, কিন্তু আপনি মাস শেষে বেতনটা পাবেন এটা কোনো গ্যারান্টি নেই। আমি জিরো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এখানে আপনি বেতন পাওয়ার কোনো আশঙ্কা নেই, ঠিক আছে। সাপ্লাই কোম্পানিতে কাজ করা যায় কিন্তু বেতন পাওয়া যায় না। সাপ্লাই কোম্পানিতে থাকা যায় কিন্তু খাওয়া যায় না, না খেয়ে থাকতে হয়। সাপ্লাই কোম্পানি একটা কি কমু, এটা প্রাইভেসির কারণে কিছু বললাম না। যাই হোক, সবচেয়ে নিকৃষ্ট কোম্পানি হলো সৌদি আরবের সাপ্লাই কোম্পানি, যে কোনো সাপ্লাই কোম্পানি। তবে হ্যাঁ, সংখ্যায় এক দুই পার্সেন্ট বড় কোম্পানি আছে যেগুলা সুনামধন্য কোম্পানি, যেগুলো আপনি গুগলেও সার্চ দিলে পাবেন, ঠিক আছে। যেমন সৌদি আরব আছে আল সাইদ কোম্পানি। আল সাইদ কোম্পানি কিন্তু সাপ্লাই কোম্পানি, তবে এই কোম্পানিতে হাজার হাজার লোক আছে, এদের সুনাম আছে, এদের লোক বসে থাকলেও বেতন, কাজ করলেও বেতন, বেতন আছেই। ফ্যাসিলিটি যেভাবে দেওয়া দরকার সেভাবে মানে ফাই টু ফাই দেয়, কোনো সন্দেহ নেই।
তো এরকম কয়টা কোম্পানি আছে সৌদি আরবে? হয়তো গণলে দুই চার পাঁচটা দশটা পাওয়া গেলে যেতে পারে, কিন্তু সাপ্লাই কোম্পানি তো সৌদি আরবে লক্ষ লক্ষ আছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যদি কোনো টেকনিক্যাল ভিসা দিয়ে আসেন তাহলে ভিসার ভিতরে যেন টেকনিক্যাল লেখাটা থাকে। যেমন আপনি মেশন কাজে আসবেন, মেশন লেখা থাকতে হইব। ইলেকট্রিশিয়ান কাজে আসবেন, আপনার জেনারেল ইলেকট্রিশিয়ান ভিসার ভিতরে লেখা থাকতে হইব। আপনি যদি অফিস ক্লিনার বা ক্লিনার কাজে আসেন, কথা হয় আপনার ভিসার ভিতরে লেখা থাকতে হবে অফিস ফ্যাসিলিটি ক্লিনার ওয়ার্কার, ঠিক আছে? তো ক্লিনার ওয়ার্কার লেখা থাকতে হইব। যদি আপনার ভিসাতে লেখা থাকে যে লোড আনলোড, তাহলে আপনাকে যেটা দেখতে হবে যে আপনার কোম্পানিটা কি, ঠিকাদার কোম্পানি নাকি বড় কোনো কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি। যদি সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, আমি আপনাদেরকে হাত জোর করে বলবো আপনারা এই ভিসা গ্রহণ করবেন না। যদি ঠিকাদার কোম্পানি হয়ে থাকে তাহলে আপনি গ্রহণ করতে পারেন, নাও পারেন, আমি নাও বলবো না, হওয়াও বলবো না। আসলে খারাপও হবে না, একেবারে বেশি ভালোও হবে না। তবে যদি কোম্পানির কন্ট্রাক্ট থাকে, ঠিকাদার কোম্পানি যদি তার হাতে যদি কাজ থাকে, কন্ট্রাক্ট থাকে, তাহলে আপনি দুই বছর কাজ করতে পারবেন, বেতনও পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বেতন আপনাকে কতটুকু দিবে না দেবে এটা মানে তার নিজস্ব ব্যাপার, দিবে কি দিবে না। তবে ঠিকাদার কোম্পানির ক্ষেত্রে এরকম এরকম ধরনের চেঁচড়ামিটা খুব কমই চলে, মানে চলে না যেমন না, চলে, খুব কম চলে। কিন্তু সাপ্লাই কোম্পানি তো খুব অলরাউন্ডার। আর বড় বড় কোম্পানি তাদের রুলস সবারই একরকম, টাইম টু টাইম বেতন দিবে, টাইম টু টাইম ডিউটি, খাওয়া দাওয়া, ঘুম সবকিছু ঠিকঠাক মতো। তবে কিছু কিছু বড় বড় কোম্পানি আছে বেতন তিন চার মাস পরে একবার দেয়, তবে পুরাটাই দিয়ে দেয়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। যারা সৌদি আরবে এই যে এইভাবে আসবেন যে বিষয় লেখা আছে লোড আনলোড, কিন্তু কাজে কথা হয়েছে অন্যটা, বুঝে শুনে আসবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।